পেতে পারেন, কিন্তু যখনই তারা এই বিষয়গুলোর গভীরে যাবেন তখনই বিষয়গুলো কাজ করতে বাধা আসবে। তখন কিন্তু কাজগুলো করতে পারাটাই আন্দোলন। আন্দোলনের সাথে চলচ্চিত্র চর্চার একটা খুব বড় সম্পর্ক আছে। আমার কাছে মনে হয় চর্চা থেকে আন্দোলনের জন্ম হয়। চর্চা যদি না থাকে আন্দোলন হয় না। চর্চা থাকলে পরে কোনো একটা বিষয়ে কোনো একটা বিষয় নিয়ে খুব বেশি মগজের কাজ বা মগজ ব্যবহৃত হলে, বুদ্ধিভিত্তিক চর্চা হলে সেটি পরবর্তীতে একটা আন্দোলনের রূপ নেয়। তা আমার মনে হয় Bangladesh এ একটা বড় সময় আমরা পার করেছি, সম্ভবত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের যে আন্দোলন ছিল সেই আন্দোলনের পরে একটা বড় সময় পার করছি যেখানে কোনো সেই অর্থে তেমন কোনো চর্চাগত আন্দোলন আর শুরু হয়নি, একেবারেই হয়নি। এবং এই আন্দোলন না হওয়াটা এক ধরনের ব্যর্থতা এবং একটা শূন্যতাও অনেক বড় মাপের। তাহলে কি আমাদের চর্চা নেই, চর্চা হচ্ছে না? আমার মনে হয় চর্চার গভীরভাবে যে বাংলা ভাষায় চর্চার যে গভীর শব্দ, সেই শব্দগত জায়গা থেকে চর্চা খুব সীমিত হয়ে গেছে। সীমিত বলছি অনেক ভদ্রতা করে, মানে আমরা আসলে কিছু রুটিন ওয়ার্ক করতে দেখি সারা দেশে, এর বাইরে ব্যক্তিগত জীবনে চলচ্চিত্র চর্চার সামষ্টিক রূপ খুব একটা দেখা যাচ্ছে না। এবং এই দেখা না যাওয়াটাই চলচ্চিত্র আন্দোলনের পথে অন্তরায়। যখন কোনো ধরনের বুদ্ধিবৃত্তিক চর্চা হয় না চলচ্চিত্রের ক্ষেত্রে, ব্যক্তি বিচ্ছিন্নভাবে কিছু করবার চেষ্টা করে। কারণ ভাষা নিয়ে মোস্তফা সরোয়ার ফারুকী টেলিভিশনে একটা কাজ করেছে যে কথ্য ভাষায় গল্প, মানে ডায়ালগ বলা, সংলাপ বলা, চরিত্র বলা, এইটি একটা নতুন কিছু ছিল। সিনেমায় আমাদের কি হয়েছে? সিনেমায় আমরা মানে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের মধ্য দিয়ে যে এজেন্ডা ছিল স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলনের, যে মুক্তিযুদ্ধের গল্প বলবে, আন্দোলনের কথা বলবে, সামাজিক বৈষম্যের কথা বলবে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বলবে, এবং যেখানেই মানবতা, যেখানে মানবাধিকার আক্রান্ত হবে সেখানে চলচ্চিত্র হাতিয়ার হবে, এইরকম একটা ম্যানিফেস্টো স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের আন্দোলনের জন্ম দিয়েছে।
স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে সে আন্দোলনের যে জায়গাটি ছিল আশির দশকে, তার প্রেক্ষাপট ছিল একটি সামরিক শাসন, এবং যে সাংস্কৃতিক আন্দোলনটি হয়েছিল সে সময়, সেই আন্দোলনের মূল যে স্পিরিটটি ছিল সেটি হচ্ছে শাসক অবৈধ স্বৈরশাসক, আমাদেরকে মুক্ত হতে হবে। সংস্কৃতি অঙ্গনের মানুষরা ভেবেছেন সংস্কৃতিকে মুক্ত করতে হবে, তাই তারা স্বল্প দৈর্ঘ্য হলেও তারা সেই আন্দোলনে গেছেন। তার কিছু বাস্তবিক কারণও ছিল। থার্টি ফাইভের বা মিলিমিটারের বড় ধরনের ছবি করা মুশকিল ছিল, ইন্ডাস্ট্রিতে এক ধরনের মাফিয়া বৃত্তি ছিল, এখনো আছে, ভয়াবহভাবে আছে। ফলে তারা বাধ্য হয়েছিলেন এই আন্দোলন করতে। কিন্তু আমার কথা হলো যে দুই হাজার সালের পর যখন টেকনোলজি আমাদের হাতে চলে এসেছে, এখন আমরা প্রায় দুই শতাধিক নির্মাতা শুধু এবছর আমরা পেয়েছি যারা এই উৎসবে, তো সেই নির্মাতাদের মধ্যে সামষ্টিকভাবে অথবা কোনো একটা গ্রুপ, কোনো একটা দল বিচ্ছিন্নভাবে কোনো ধরনের মুভমেন্ট কি মুভমেন্টের মধ্যে কি আছে? কোনো ধরনের রাজনৈতিক সচেতনতা, সামাজিক সীমাবদ্ধতার মানে অঙ্গীকার নিয়ে কাজ করা, এগুলো কি হচ্ছে? আমি কিন্তু খুব একটা দেখি না। সবাই ব্যক্তিগতভাবে নির্মাতারা ছোট ছোট জায়গা থেকে, নিজের অনুভূতির জায়গা থেকে, নিজের ভালো লাগা, ভেতরে যে গল্প গল্পটা বলবার যে একটা আকাঙ্ক্ষা, এই জায়গা থেকে অনেক কাজ হচ্ছে, কিন্তু সেই কাজগুলো কোথাও দাঁড়াচ্ছে না। এটা অনেকটা ফেসবুকে যে যার মতো করে স্ট্যাটাস দেওয়ার মতো দিচ্ছে সবাই, কিন্তু তখনই স্ট্যাটাসটা বিধ্বংসী হয়ে উঠছে রাষ্ট্রের জন্য, যখন আমরা দেখি যে যুদ্ধাপরাধী ইস্যুতে ফেসবুকে একটা বড় প্রভাব, মানে মানে একটা কাঠামোগত জায়গায়, শক্তিশালী জায়গায় আঘাত করতে পেরেছে ফেসবুকের স্ট্যাটাস লেখা, মানুষের মতামত। ঠিক একইভাবে এই সম্প্রতি অধ্যাপক ফাহমিদুল হক, আমাদের বন্ধু, আমাদের উৎসবের এই উৎসবের অন্যতম সব জুরি, উনি সাতান্ন ধারায় একটি মামলা ওনার নামে দিয়েছিলেন। সেইটি নিয়ে ফেসবুকে আমরা সবাই সরব হয়েছিলাম, কেউ কেউ মানববন্ধন করেছেন আমার আমাদের বন্ধুরা। তো ফেসবুকের এই সরব পরিস্থিতি মানববন্ধনটাকে মানে সংগঠিত করতে প্রণোদনা দিয়েছে, এবং ফেসবুকের এই আলোচনাটি একটা চাপ তৈরি করেছে যিনি মামলা করেছেন তার সামাজিক জায়গাতে, যে মামলা তুলে নিতে হবে, এবং সেই চাপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ওই বিভাগের লোকজনেরও ভেতরে গেছে এবং তারা মামলা তুলে নিতে এক ধরনের ভাবে মানে মীমাংসায় এসেছে। তো এই যে আশা মীমাংসায়, তো এইটি কিন্তু একটা বড় ধরনের প্রেশার ছিল। চলচ্চিত্রে এই ধরনের কোনো কিছু হচ্ছে না। তাহলে আমার কথা শুধু এটা না যে চলচ্চিত্র মানে সামাজিক আন্দোলনের বিষয় হয়ে উঠুক এককভাবে, চলচ্চিত্র যেমন আছে তেমনই থাক, তার শত বৈচিত্র্য নিয়েই সে থাকুক, কিন্তু একটা আন্দোলনের অনুপস্থিতিতে আছে। সমাজের কি বৈষম্য নাই হয়ে গেছে, কমে গেছে? সমাজের কি রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা কি জনগণের খুব অনুকূলে চলে এসছে, নাকি মানুষের জীবনযাপন প্রণালী খুবই মানে এত ভালো হয়ে গেছে যে এখন আর চলচ্চিত্র ওই ধরনের বিষয়গুলো না আনলেও চলবে? না, আমাদের ইতিহাস সচেতনতা এমন পর্যায়ে চলেছে চলে গেছে যে আমাদের ইতিহাস সচেতনতা আমাদের আর খুঁড়তে হবে না, যেটি তারেক মাসুদ খুঁড়ছিলেন। আমরা সাতচল্লিশ পর্যন্ত গিয়েছি, মানে উনি সাতচল্লিশ নিয়ে কাজ করতে শুরু করেছেন, আরো পিছনে গিয়ে কাজ করা, বাঙালির আইডেন্টিটি, বাঙালির পরিচয়, জাতিসত্তা, এই বিষয়গুলো নিয়ে কাজ করা, যেগুলো এখন আমাদের সমস্ত জীবনকে প্রভাবিত করছে। তো এই রকম জায়গা থেকে আমরা বিষয়গুলোকে, শিল্পকে দেখতে পাচ্ছি কিনা, আমার মনে হয় চর্চার জায়গাটাতে জায়গাটায় এই রকম একটি বড় শূন্যতা কাজ করছে, যে কারণে আন্দোলন দাঁড়া পাচ্ছে না। আন্দোলনের যেই যেই সংগঠনগুলো আন্দোলন করতে পারে, মানে আন্দোলনের তো এক ধরনের প্রথমে আন্দোলন স্বতঃস্ফূর্ত হয়, এরপর একটা দানা বাঁধে, দানা বাঁধলে কি হয়, শর্ট ফিল্ম ফোরামের মতো একটা সংগঠনের জন্ম হয়, যে সংগঠন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলনের ফল মানে ফল হিসেবে জন্ম নিয়েছে। ঠিক একইভাবে চলচ্চিত্র সংসদ আন্দোলনও এমন চর্চাকারী কিছু মানুষের একত্রিত হওয়ার ফলেই জন্ম হয়েছে। ফলে চলচ্চিত্র সংসদগুলো আবার মিলে তাদের কণ্ঠস্বর জোরালো করার জন্য ফেডারেশন গঠন করেছে। আমার কাছে কেন যেন মনে হয়, আমি ফেডারেশন অফ ফিল্ম সোসাইটিজের এখন সাধারণ সম্পাদক, আমি মুভিয়ানা ফিল্ম সোসাইটির সভাপতি, আমার কাছে মনে হয় যে বিচ্ছিন্নভাবে আমরা কিছু চেষ্টা করি, কিন্তু আমাদের চেষ্টাগুলো দানা বাঁধছে না এবং ফলে একটা সরব আন্দোলন তৈরি হচ্ছে না। বহু বছর পর আমরা জাতীয় চলচ্চিত্র কেন্দ্রের আন্দোলনটিকে প্রতিষ্ঠার দাবি দেওয়ার আন্দোলন, যেটি দাবিটিকে আমরা রাষ্ট্রীয় পর্যায়ে তুলে ধরতে সক্ষম হয়েছি রিসেন্টলি ফেডারেশনের মাধ্যমে। এবং সেই দাবিটি নিয়ে মানে সামাজিকভাবে একটা প্রেশার তৈরি করা যে দরকার, যে একটি ন্যাশনাল ফিল্ম ফিল্ম সেন্টার দরকার আমাদের, সেই দাবিটি আমরা সামাজিকভাবে শক্তিশালী করে তুলতে পারিনি এখনো। পারিনি বলেই মানে ফেসবুকে বলেন, অনলাইন বা প্রিন্ট মিডিয়া, মানে পত্রিকায় লেখালেখির জায়গাতে খুব সরব হচ্ছে না।
ঠিক একইভাবে ফিল্ম সোসাইটিগুলোকে কখনোই সরকার পৃষ্ঠপোষকতা করে না, একেবারে জন্ম থেকেই, এবং এটাকে বেঁধে ফেলার জন্য আইন কানুন করেছে, কালা কানুন করেছে। সেই কালা কানুনের বিরুদ্ধে আমাদের তিরিশ চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আমাদের অগ্রজের আন্দোলন করেছে। তো সেই জায়গা থেকে রাষ্ট্রের কাছ থেকে আমরা কোনো অধিকার আদায় করতে এখনো সক্ষম হইনি যে ফিল্ম সোসাইটিগুলোকে প্রণোদনা দেবে। এখন রাষ্ট্র তো একসময় ছিল পাকিস্তান রাষ্ট্র, সেটি থেকে আমরা স্বাধীন হয়েছি। ফিল্ম সোসাইটি মুভমেন্ট তো জন্ম হয়েছে পাকিস্তান আমলে, Bangladesh এ এই ভূখণ্ডে। ফলে দেশ স্বাধীন করার একটা ব্যাপার ছিল, দেশ স্বাধীন হয়েছে, স্বৈর শাসক ছিল, শাসনের পতন হয়েছে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন হয়েছে। কিন্তু ফিল্ম সোসাইটিগুলো কি সরকারের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে তার চর্চার জন্য অনুকূল পরিবেশ তৈরির জন্য সে কি দাবি দাওয়া আদায় করতে পেরেছে?